আরজিকর কাণ্ডের রেশ কাটতেই এবার সংবাদ মাধ্যমের ওপর আক্রমণের হুমকি। একদিকে যখন আরজিকর কাণ্ডের পর গণ আন্দোলনের চাপে তটস্থ রাজ্য সরকার, সেই সময় মেখলিগঞ্জের জামালদহে বালি মাফিয়াদের হাতে হেনস্থার শিকার একটি বেসরকারি সংবাদ মাধ্যমের সহ পরিচালক প্রতাপ কুমার ঝা, দেওয়া হয় প্রাণনাশের হুমকিও। বুধবার রাত আটটা নাগাদ জামালদহ সুপার মার্কেট এলাকায় কোচবিহার জেলার জামালদহের সাংবাদিককে টার্গেট করে রীতিমতো এক প্রকার আক্রমণের জন্য উদ্যত হয় সাদ্দাম হোসেন নামে এক ব্যক্তি। উল্লেখ্য, সেই সময় সুপার মার্কেট এলাকায় এক ঔষধের দোকানে ঔষধ কিনতে গিয়েছিলেন প্রতাপ কুমার ঝা। জামালদহের চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় চ্যাংড়াবান্ধার কোনো বালি মাফিয়া ভলভো মেশিন লাগিয়ে বালি তুলছে। সাংবাদিককে সেই খবর তৎক্ষণাৎ করতে যেতে হবে, খবর করতে না গেলে সাংবাদিককে দেখে নেওয়ার হুমকি দিতে থাকে অভিযুক্ত সাদ্দাম হোসেন। সেই সময় সাংবাদিককে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। প্রশ্ন উঠছে, জামালদহে কোনো খবর হলে সেই খবর তখনই করতে হবে, খবর না করলে শাসানো হবে, প্রাণ নেওয়া হবে। এমনকি সাহস কোথা থেকে পায় অভিযুক্ত ব্যক্তি? কোনো সাংবাদিক কি খবর করবে কি খবর করবে না সেটা নিতান্তই তার ব্যক্তিগত ব্যাপার। অভিযুক্ত হুমকি দেওয়ার কে? নাকি জামালদহের অদূরেই বাইরের লোক এসে নতুন বেড খুলতেই নিজেদের পেটে লাথি পড়তে চলেছে, সেই রাগেই সাংবাদিকদের ওপর আক্রমণ। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্তের নামে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই সাংবাদিক।
ঠিক আছে, তো আপনি গরম দেখাতে পারবেন না, আস্তে আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন, গরম দেখাতে বলতে পারবেন না, আস্তে ভদ্রভাবে কথা বলাটা লিমিট আছে না।
পাবলিকের জন্য আছে তো আপনি। না না, গরমের কোনো কিছু নাই তো দাদা, আপনাকে দাদা বলে বলতেছি। না না, গরমের কোনো কিছু নাই, আপনাকে যাইতে হবে দাদা। না না না, যাইতে হবে।
আমি তো গরম, আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে জোরে কথা বলছি কোনো?
এইখানে আজকে প্রতাপদা দাঁড়ায় আছে, সুডুঙ্গা টিভি, সুডুঙ্গা টিভি।
আমি তোমাকে জোরে কথা বলছি কোনো?
না না, যাইতে হবে, না যাইতে হবে।
ঠিক আছে, আমি জোরে জোরে কথা বলছি কোনো?
আপনি যাচ্ছেন না কেন? কি কারণে যাচ্ছেন না? চলো আপনাকে নিয়ে যাচ্ছি, খবরটা করেন।
মুশকিল কাণ্ড। আমি আমি কি একবার বলছি যাবো না? অদ্ভুত কাণ্ড।
না চলো চলো তাহলে চলো, আচ্ছা চলো আগে চলো।
আমাকে তো আগে দেখতে হবে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমি যাচ না করে কি কার কোথায় যাবো?
আপনাকে ভিডিও দেখাইছি, আমার লাইফে ভিডিও আছে, আমার লাইফে ভিডিও আছে, দুটা বলবো।
ঠিক আছে, আমাকে আগে যাচ করতে হবে জিনিস না জিনিসটা কোথায় কি হচ্ছে না হচ্ছে।
না না আছে, আপনি দেখছেন দুটা বলবো চ্যাংড়াবান্ধার থেকে আসছে।
এই সাদ্দাম,
এক সেকেন্ড কাকু দাঁড়াও, এক সেকেন্ড, না এক সেকেন্ড।
আরে এখানে দোকান আমার দোকানে করবি না, দেখ দেখ এখন বন্ধ কর এখানে।
ওনাকে ওনাকে আমি বললাম যে দাদা তোমাকে যাইতে হবে, কোনো খবর আছে,
আমার
এই এক মিনিট দাঁড়া, আমার
উনি যাচ্ছে না তো, উনি একবারে উনি একবারে ডিক্লেয়ার দিয়ে দিল।
আরে কথা বলাটা লিমিট আছে, আস্তে কথা বলতে হবে।
দাঁড়াও এক সেকেন্ড, না একদম না না, কেন নিব না, কেন নিব না, ওকে বাই করে দে তাইলে।
দোকানে একদম ছবি নিবি না বলে দিলাম।
ওখানে পেজ আছে, ওর পেজ আছে তো এখানে, ওনাকে বাই করে দে, পেজ আছে তো এখানে,
মুশকিল।
ও কবে হবে আমার দোকান থেকে ছবি।
এমনি এইখানে।
ওদের দাবি ওই রাতের বেলা কোথায় জামালদহ চা বাগান সংলগ্ন চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় কোথায় নাকি হাফিজুল বলে কেউ সে মানে রাতের বেলা ভলভো মেশিন দিয়ে নাকি মাটি তুলছে এবং আজকে নাকি সেই বেড চালু হয়েছে এবং সেই খবর আমাকে এখনই করতে যেতে হবে এবং আমি করতে না গেলে আমাকে রীতিমতো প্রাণনাশের হুমকি, সেখানে রীতিমতো তারা threat দিতে থাকে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।